নমস্কার বন্ধুরা, চলে এলাম আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ খবরের সঙ্গে। ইতিমধ্যে আবহাওয়ায় একটি শক্তিশালী কিন্তু পরিবর্তন ঘটতে চলেছে। আগামী কয়েকদিনের মধ্যে সাগরে একটি ভয়াবহ ঘূর্ণিঝড় তৈরি হতে পারে এমনটাই উঠে আসছে নতুন আপডেটে, এবং এর গতি সর্বোচ্চ একশো কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু ওপরে উঠতে পারে শুধু গাস্টিং মোডেই। আর ইতিমধ্যেই বঙ্গোপসাগরের কিন্তু আরেকটি ঘূর্ণাবর্ত নতুন তৈরি হতে পারে আর কয়েকদিনের মধ্যে। কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় যেহেতু নিম্নচাপ অক্ষরেখা এখনও অবধি সরেনি, তার কারণে কিন্তু এখনও অবধি বৃষ্টি চলবে এবং এই বৃষ্টি পুজোতেও হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল হয়ে উঠেছে। কিন্তু ভয়াবহ যে বৃষ্টির সম্ভাবনা সেটা কিন্তু আপাতত এখন আর দেখা যাচ্ছে না। কিন্তু এখন একটা ঘূর্ণাবর্ত অথবা ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে এই ঘূর্ণিঝড়টা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরব সাগরের মধ্যে তৈরি হচ্ছে, আর একই সঙ্গে বঙ্গোপসাগরেও কিন্তু একটি নতুন সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। এই দুটো আপডেট আপনাদের কাছে তুলে নিয়ে আসবো, আপনাদেরকে এখনই দেখাবো যে কোনটায় কতটা প্রভাব পড়তে পারে, বাংলার দিকে কতটা বৃষ্টির চান্স রয়েছে এই নতুন ঘূর্ণাবর্তের ফলে, এবং এই আরব সাগরে ঘূর্ণিঝড় কোথায় গিয়ে আছড়ে পড়বে এবং কত কিলোমিটার গতি নিয়ে আছড়ে পড়বে আর কত বৃষ্টি হতে পারে। তো ভিডিওটিকে কিন্তু বিনা স্কিপ করে দেখতে থাকুন। তো চলুন ভিডিওটিকে শুরু করি। এবং আমরা সবার প্রথমে আপনাদেরকে যেটা বলতে চাই, বজ্রবিদ্যুৎ মোডে যাব, এবং এই বজ্রবিদ্যুৎ মোডে গেলে আমরা দেখতে পাচ্ছি কি জিএফএস মডেল অনুযায়ী কিন্তু ঘূর্ণিঝড় এখন আপাতত শো করছে। তবে ইসিএমডব্লিউএফ মডেলে আপাতত এখন দেখাচ্ছে কি একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত, আর বঙ্গোপসাগরেও কিন্তু আমরা শক্তি দেখতে পাচ্ছি অনেকটাই। কিন্তু যেটা সবার প্রথম আপনাদেরকে দেখাতে লাগবে সেটা হচ্ছে আজকের আবহাওয়াটা এই মুহূর্তে কেমন রয়েছে বাংলার ওপরে। এই মুহূর্তে কিন্তু উপগ্রহ চিত্রে যদি আমরা যাই, উপগ্রহ চিত্র, এই যে উপগ্রহ চিত্রতে গেলে মেঘ কিন্তু আমরা দেখতে পাচ্ছি নামখানার দিকটাতে রয়েছে, রায়দিঘির দিকটাতে রয়েছে, এবং কাকদ্বীপ, খেজুরি, হলদিয়া, মোহনপুর, মন্দারমণি, দীঘা, বাতাগং এবং এগরা দিকটাতে, এই দিকগুলোতে কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি। কিন্তু কলকাতা এবং তার আশেপাশের বিভিন্ন জায়গায় কিন্তু এই মুহূর্তে তেমন কোনো মেঘ নেই। হয়তো কোনো কোনো জায়গায় আংশিক মেঘলা আকাশ হলেও বৃষ্টির কিন্তু চান্স আমরা আপাতত এই মুহূর্তে তেমন একটা দেখতে পাচ্ছি না। তবে পরবর্তী সময়ে যদি বেলা বাড়তে বাড়তে স্থানীয় মেঘ ওঠে তারপর কিন্তু বৃষ্টির চান্স একটা থাকতে পারে। এটা হচ্ছে দক্ষিণ। উত্তরের কন্ডিশন দেখলে উত্তরেও কিন্তু সেম কন্ডিশন, আংশিক মেঘলা আকাশ আর রৌদ্রাজ্জ্বল আকাশ, আর ভ্যাবসা যে গরম সেটাও কিন্তু অনুভূত হচ্ছে এই মুহূর্তে। এদিকে পঞ্চগড়, বিরামপুর এদিকগুলোতেও আমরা একটু দেখতে পাচ্ছি একটু একটু মেঘ উঠেছে। আর এদিকে বাংলাদেশের আগর লখাই, কাপাসিয়ার আশেপাশে এবং ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদীর দিকটাতে এবং আগর আগরতলা, ত্রিপুরার এই দিকটাতে। আর বাদবাকি জায়গা দেখুন পুরোপুরিভাবে পরিষ্কার রয়েছে, তেমন কোনো বৃষ্টির চান্স নেই। আর এদিকটাতে কিন্তু এখন একটা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হচ্ছে এবং এখানে ঘূর্ণিঝড় তৈরি হবে এখান থেকে, সেটা আপনাদের কাছে এখনই তুলে ধরবো।
তো এই হচ্ছে উপগ্রহ স্যাটেলাইট মানচিত্র। একবার যদি আবহাওয়ার রেডারে যাই, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে একবার দেখে নেবো। এই মুহূর্তে কিন্তু দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টির আপাতত চান্স দেখতে পাচ্ছি না, কোনো জায়গায় রিসেন্টলি এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে না এবং বাংলাদেশেও নেই। কয়েকটি জায়গায় দেখুন ছিটে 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 বৃষ্টি দেখা যাচ্ছে, তেমন কোনো বৃষ্টি নয় এটা। এদিকে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ এদিকটাতে কিন্তু একটা গোল করে প্রভাব আমরা দেখতে পাচ্ছি, তো এদিকটাতে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে মুম্বাই অর্থাৎ মহারাষ্ট্র দিকটাতে। সরাসরি চলে যাবো এবারে আমরা বজ্রবিদ্যুৎ বায়ুর ঝাপটা মোড়ে, দেখে নেব যে ঘূর্ণিঝড়ে কী কন্ডিশান। সবার প্রথমে এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং এটাকে যদি আমরা একটু স্পিডে দেখি, স্পিডে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেখুন ওইখান থেকে ওই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে করে কিন্তু একটু বড় আকার নিচ্ছে, নিতে নিতে এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখের মধ্যে এটি ঘূর্ণাবর্ত রূপেই আমরা দেখতে পাচ্ছি ওমানের দিকে যাচ্ছে। তবে ইসিএমডাব্লিউএফ মডেল এখন অবধি ঘূর্ণিঝড়ে কিন্তু কোনো সিগন্যাল দেয়নি। এবার যদি আমরা জিএফএস মডেলে যাই, জিএফএস মডেলে দেখুন আমরা দেখতে পাচ্ছি কিন্তু ঘূর্ণিঝড় রয়েছে, তবে এটার আপডেটটা আপনাদেরকে একবার পুরোটাই দেখাবো। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্তের যে ঘূর্ণিঝড়ের যে ঘূর্ণাবর্ত আছে সেটা কিন্তু তেমন কোনো শক্তি বা তেমন কোনো রূপে ফরমেশন হয়নি এখনও। তবে আট তারিখ আগামীকাল মঙ্গলবার, আগামীকালের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বায়ুর যে গাস্টিং সেটা কিন্তু জলীয় বাষ্প টেনে এটি একটি ঘূর্ণাবর্তের ফরমেশনে রূপান্তরিত হয়ে যাবে গিয়ে, এবং বুধবার ন তারিখের মধ্যে এটা অনেকটাই ঘূর্ণিঝড়ে কিন্তু রূপান্তরিতের দিকে এগোচ্ছে আস্তে আস্তে করে। আর দেখুন এখানে এখানে ঘূর্ণাবর্ত হচ্ছে, হয়েছে, তৈরি হয়ে গেছে ঘূর্ণাবর্ত, কিন্তু এবারে ঘূর্ণাবর্ত থেকে কিন্তু সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ সাইক্লোনের দিকে কিন্তু এগোচ্ছে। দশ তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেকটাই পরিবর্তন ঘটতে পারে। তবে এই দেখুন একটা জিনিস আপনাদেরকে দেখতে লাগবে, এইখানেও একটি ঘূর্ণাবর্ত এবং এদিকেও একটি ঘূর্ণাবর্ত, এদিকেও একটি ঘূর্ণাবর্ত। আপনাদেরকে বলেছিলাম যে বে অফ বেঙ্গলে একটা ঘূর্ণাবর্ত ভারত মহাসাগর সংলগ্ন, আর এদিকে একটি ঘূর্ণাবর্ত। তবে বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্তটি সেটাই কিন্তু সাইক্লোনিক সার্কুলেশনে পরিণত হচ্ছে, অর্থাৎ ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার দিকে এগোচ্ছে। আগামী বারো তারিখ শনিবার এটি শ্রীলঙ্কা উপকূলের সামনে থেকে এগোবে এবং এগোতে এগোতে যখন পুরোপুরিভাবে আমরা দেখতে পাচ্ছি এই যে গোয়া এবং তামিলনাড়ু এদিকটার থেকে আমরা দেখতে পাচ্ছি কি এগোচ্ছে, কোয়েম্বাটোর থেকে ম্যাঙ্গালুরুর সামনে থেকে যখন এটি বেরিয়ে যাচ্ছে গিয়ে, তখন কিন্তু এটা ব্যাপক পরিমাণে শক্তি অর্জন করছে এবং শক্তি অর্জন করার ফলে এটা যে সর্বোচ্চ শক্তি সেটা আমরা দেখতে পাচ্ছি একশো চার কি পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টায় এর যে গতি বা শক্তি সেটা কিন্তু উঠতে পারে। তারপর এগোতে এগোতে চোদ্দো তারিখের পর আমরা যদি পনেরো তারিখ অর্থাৎ মঙ্গলবারের দিকে যাই, এটা কিন্তু পুরো মধ্য আরব সাগরে কিন্তু পৌঁছে যাবে গিয়ে। ইতিমধ্যেই যদি আপডেটটা যদি ঘূর্ণিঝড়ের আপডেটটা অ্যাকুরেটলি মেলে তাহলে কিন্তু অবশ্যই মৎস্যজীবীদের জন্য অনেক সতর্কতা থাকতে পারে। যদি কোনো রকমভাবে আবহাওয়া দপ্তর জানিয়ে দিল সতর্কতা, আমরা কিন্তু সবার প্রথমে আপনাদের কাছে নিয়ে আসবো। কারণ দুদিন আগেই আমাদের এক দর্শক ভাই বলেছে, দাদা আমরা কিন্তু গোয়া বা এই সমস্ত অঞ্চলে থেকে থাকি, এখানে মৎস্যজীবী আমরা অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। তো তার জন্যই কিন্তু আমাদের এই ব্যাপারটা আরও জানানো বিশেষ করে। তো এখানে মঙ্গলবার পনেরো তারিখে, পনেরো তারিখের মধ্যে যদি আমরা যাই, পনেরো তারিখে যে গতি বা শক্তি সেটা কিন্তু অনেকটাই দেখতে পাচ্ছি আমরা, যেমন একশো ষোলো বা একশো তেরো কিলোমিটার প্রতি ঘন্টায় এর গতি বা শক্তি উঠতে পারে সর্বোচ্চ গাস্টিং মোডে। তারপরে এগোতে এগোতে এটা দেখতে পাচ্ছেন সরাসরি ওমেন বা ইয়েমেনের দিকে কিন্তু যাচ্ছে, এই যে ডিভাইডেশন, এর পাশে ওমেন এর পাশে ইয়েমেন, তো ওমানের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যাচ্ছে। আর ষোলো তারিখ বুধবার বিকেল বা রাত্রির মধ্যে কিন্তু এটি চলে যাবে অনেকটা ওমেন ওমান উপকূলের সামনে এবং ওমানে কিন্তু ব্যাপক পরিমাণে প্রভাব পড়বে যা দেখা যাচ্ছে, আর বেশ শক্তিশালী কিন্তু ঘূর্ণিঝড়। তো এই হচ্ছে টোটাল ঘূর্ণিঝড়ের কন্ডিশন যেটা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবার আমরা সরাসরি চলে যাব ইসিএম ডাব্লিউএফ মডেলে বজ্রবিদ্যুৎ মোডে, যেখানে আপাতত দশ দিনের বাংলায় কোন কোন জেলায় কতটা বৃষ্টি হতে পারে সেটা তুলে ধরবো। তো তার জন্য আমাদেরকে চলে যেতে লাগবে আজকের আপডেটে। এই মুহূর্তে তো কোনো বৃষ্টি আমরা চান্স দেখতে পাচ্ছি না, তবে বিকেল অথবা রাত্রের দিকে বা সন্ধ্যের দিকে কিন্তু বৃষ্টি হতে হওয়ার একটা চান্স রয়েছে। চান্স রয়েছে হান্ড্রেড পার্সেন্ট যে হবে সেটা বলা যাচ্ছে না, তবে চান্স রয়েছে কলকাতা, নিউটাউন, বজবজ, বারুইপুর, কেয়াতলা, বিষ্ণুপুর, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, বনগাঁ এবং রানাঘাট দিকটাতে গরম রয়েছে নিশ্চয়ই, কিন্তু এই দিকগুলোতে কিন্তু একটু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বর্ধমান, বাঁকুড়া এবং পুরুলিয়ার দিকেও, রঘুনাথপুরের দিকেও হালকা ঝিরিঝিরি বৃষ্টির একটা চান্স রয়েছে। তবে হান্ড্রেড পার্সেন্ট যে হবে সেটা নিয়ে কিন্তু কোনো আমরা গ্যারান্টি দিতে পারছি না, কারণ আবহাওয়াটাই এখনকার এমন পরিস্থিতি। এদিকে লালমোহন, বরিশাল, লোহাগাড়া, তারপর হচ্ছে মির্জাগঞ্জ, ভোলা, মাদারীপুর, গোপীনাথপুর এদিকগুলোতেও একটা বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে খুলনা, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, ঢাকা, মেহেরপুর, শৈলকুপা, কুমিল্লা এবং ত্রিপুরার আশেপাশে কয়েকটি জায়গা হালকা হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে পরিষ্কারই থাকবে, তেমন কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। একদম যদি রাত্রেবেলা চলে যাই, রাত্রেবেলা তো পুরোপুরিভাবে দক্ষিণবঙ্গে পরিষ্কার হয়ে যাবে, কিন্তু উত্তরবঙ্গে কিছু জায়গায় কিন্তু বৃষ্টি হতে পারে, যেমন মালদা, তারপর হচ্ছে রাজমহল, বালুরঘাট, অর্থাৎ দক্ষিণ দিনাজপুর সাইডটা, হরিশ হরিশ্চন্দ্রপুরের দিকটাতে। এদিকে আবার ওপার বাংলায় মহাদেবপুর, বগুড়া, সিরিজবাড়ি, ময়মনসিংহ, কোরঘাট, মাদান এবং সিলেট দিকটাতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তো এরপর আমরা যদি এটা আগামীকাল ভোরবেলা বা সকালবেলা নাগাদ যাই, কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, যেমন কন্টাই, খেজুরি, বাজকুল, এগরা, মন্দারমণি, হলদিয়া এদিকগুলোতে। বাদবাকি কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, তারপর হচ্ছে উলুবেড়িয়া, কোলাঘাট এদিকগুলোতে হালকা বা মাঝারি মানে বৃষ্টি হতে পারে। সঙ্গে সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া এবং কলাপাড়া এদিকগুলোতেও কিন্তু আমরা হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপরে এগোতে এগোতে যখন আমরা আট তারিখে যাচ্ছি, আট তারিখ অর্থাৎ আগামীকাল, আগামীকাল থেকে কিন্তু পুজোর আরম্ভ হচ্ছে এবং আগামীকাল দুপুর বারোটার সময় কিন্তু আমরা অনেক জায়গায় হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি, যেমন শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, চন্দ্রকোনা, খড়গপুর, গোসাবা দিকটাতে এবং মোটামুটি অধিকাংশ জেলাতেই হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। সেম কন্ডিশান বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া এবং কুমিল্লার দিকটাতে হতে পারে। কিন্তু আমরা যখন দুপুর বা বিকেল নাগাদ পৌঁছে যাচ্ছি সেই সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বাড়বে। যেমন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, দুর্গাপুর, পুরুলিয়া, কাটোয়া, শান্তিপুর এদিকগুলোতে বৃষ্টি বাড়তে পারে। অর্থাৎ দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই মেদিনীপুর, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া দিকে দিকে কিন্তু ঝাড়গ্রাম এদিকগুলোতে কিন্তু বীরভূম সাইডে ভালো বৃষ্টি হতে পারে। একই সঙ্গে বরিশাল, খুলনা, তারপর হচ্ছে শ্যামনগর, সাতক্ষীরা, মঠবাড়িয়া, লোহাগাড়া, চিটাগং এদিকটাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা চান্স রয়েছে আগামীকাল। তারপরে বেলা বাড়তে বাড়তে বৃষ্টিটাও কমবে, কমে গিয়ে রাত্রেবেলা পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু রাত্রেবেলা দিকটাতে উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিটা বাড়বে এবং রংপুর, ময়মনসিংহ, সিলেট, বাংলাদেশ এদিকেও বৃষ্টি বাড়বে। কিন্তু ন তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি সেই যে নিম্নচাপ অক্ষরেখা যেটা বাংলার ওপরে রয়েছে, তার ফলে কিন্তু ন তারিখেও একটা বৃষ্টির চান্স রয়েছে। যেমন কৃষ্ণনগর, বর্ধমান, গুসকরা, কাটোয়া, মন্তেশ্বর, মুড়াগাছা, সোনামুখী, তারপর হচ্ছে নওদা, দেবগ্রাম, করিমপুর, হরিহরপুর, চুয়াগা, গুসকরা মাঝারি বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। বাদবাকি কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুরের দিকটাতে, সিউড়ি, বীরভূম এবং মুর্শিদাবাদের দিকে হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে আবার মেহেরপুর, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, শৈলকুপা, পাবনা এদিকেও একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তারপরে বাড়তে বাড়তে এটা আমরা দেখতে পাচ্ছি এগোতে এগোতে দেখুন মোটামুটি ন তারিখেও বৃষ্টির পরিমাণ ভালো রয়েছে। দশ তারিখে গেলেও কিন্তু অনেক জায়গাতে আমরা মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, বিশেষ করে নদিয়া ডিস্ট্রিক্ট এবং হুগলি ডিস্ট্রিক্টের কিছু জায়গা যেখানে। আর বাদবাকি কলকাতা, হাওড়া, দুই বর্ধমান, দুই বর্ধমানের মধ্যে পূর্ব বর্ধমান সাইডে এখানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। বাংলাদেশেও সেম কন্ডিশন, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, খুলনা এই দিকটাতে। তো তারপরে এগোতে এগোতে আমরা যদি এগারো তারিখে কন্ডিশনে যাই, এগারো তারিখে কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই, বারো তারিখেও তেমন কোনো নেই, তেরো তারিখেও তো নেই, চোদ্দো তারিখের পর থেকে আবহাওয়া পরিষ্কারই হয়ে যাবে গিয়ে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। আপাতত পরবর্তী কয়েকদিন আপডেট তুলে ধরলাম। এছাড়া চোদ্দ ষোলো তারিখ ইসিএম ডাব্লিউএফ মডেল অনুযায়ী বঙ্গোপসাগরে আবার একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। দেখা যাক পরবর্তী এটার কোনো গভীর নিম্নচাপে পরিণত হয় কিনা। যদি হয়ে থাকে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে আপনাদের কাছে প্রোভাইড করে দেবো। ধন্যবাদ।